আমরা এই যুগে আসলে সবাই পণ্ডিত, সবাই সব কিছু জানি। তো আপনি কোনো একটা কারণে কাউকে কিছু, মানে কোনো একটা বিষয় নিয়ে কাউকে কিছু জিজ্ঞেস করলেন, সে একদম গড়গড় করে বলে দিবে, জানুক আর না জানুক। এই বিষয়গুলো এখন সমাজে আছে। তো সব বিষয়ে আসলে এভাবে বলা উচিত না, এটাই আজকের ভিডিওর বিষয় যে আমি আসলে ওই বিষয়টা সম্পর্কে স্পেসিফিকলি ভালোভাবে জানি কি না। তো যেটাকে ফোকাস করে আজকের এই ভিডিওটা করা, সেটা হচ্ছে যে বেশিরভাগ আমার কাছে ফোন আসে। আমি আসলে একদম বানানো বা বইয়ের ভাষায় কোনো কিছু বলতে চাই না, কারণ হচ্ছে আমার জীবনেই তো ঘটে, এগুলা ঘটতে থাকে বা একদম বাস্তব লাইফে, মানে বিষয়গুলো লাইভ একদম আমার কাছে, এই জন্য সেগুলো নিয়েই আসলে বলতে পছন্দ করি, বলি। তো রিয়েল বিষয়গুলো নিয়ে কথা বললে হয় কি আসলে বোঝা যায়। তো আমার কাছে এ পর্যন্ত অনেক ফোন আসছে যে স্কুলে বাচ্চা, একটা স্পেশাল বাচ্চাকে স্কুলে দিয়ে দিয়েছে, নর্মাল স্কুলে দিয়ে দিয়েছে, এবং খুব উৎসাহ নিয়ে বাবা মা নর্মাল স্কুলে দিয়েছে, ASD বাচ্চা লিখতে পারে, ADHD বাচ্চা লিখতে পারে, এই জন্য দিয়ে দিয়েছে। তো বাচ্চা 1 2 3 4, অনেক সময় 6 পর্যন্ত চলে যায়, কিন্তু ওর আচরণ তো ঠিক হয় না, ওর লাফানো তো কমে না, ওর eye contact, sitting habit তো প্রপারলি আসে না। হ্যাঁ, তখন গিয়ে দেখা যায় যে স্কুল থেকে কমপ্লেন আসে টিচারদের। কারণ স্বাভাবিক একটা ক্লাসরুমে, মানে একটা রেগুলার ক্লাসরুমে 20 জন 25 জন বাচ্চার সাথে একজন টিচার কাজ করেন, একজন সহকারী কাজ করেন। তো সেখানে যদি একটা অটিজম বাচ্চা বা একটা ডিসাবিলিটি আছে এরকম বাচ্চা যদি থাকে, একদম ও একাই যথেষ্ট পুরো ক্লাসরুমটাকে এলোমেলো করে দেওয়ার জন্য, তাই না? তো যতই লিখতে পারুক, লিখতে পারলেই কি ওকে রেগুলার স্কুলে দেয়া, মানে একা ছেড়ে দেওয়া সম্ভব? এটা কিভাবে সম্ভব? অবশ্যই ওর একটা শ্যাডো টিচার লাগবে, তাই না? ওকে কেউ সাপোর্ট করার জন্য পাশে কেউ বসে থাকা লাগবে। তো অনেক সময় অভিভাবককে ওই ক্লাস টিচার বা প্রিন্সিপাল অ্যালাউ করে না। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে বাচ্চাটাকে অবশ্যই আগে স্পেশাল স্কুলে ওর যে আচরণগত যে সমস্যাগুলো, এগুলো ঠিক করে আনতে হবে। এই আচরণগত কী সমস্যা? ও কাউকে হার্ট করছে কি না, ও নিজেকে হার্ট করছে কি না, ও লাফাচ্ছে কি না, বা কারো কোনো কিছু ছুঁড়ে ফেলে দিচ্ছে কি না, কামড়াচ্ছে কি না, খামচি দিতে যাচ্ছে কি না, এইরকম যে বিষয়গুলো আরও ওরা যেগুলো করে এরকম বিষয়গুলো যে থাকে, এগুলো তো আগে ঠিক করে আনতে হবে, তাই না? নাহলে লিখতে পারলো বলেই আপনি একটা নর্মাল স্কুলে দিয়ে দিলেন, আরও গড়গড় করে লিখে গেল, তো লেখাটা তো কপিও হতে পারে। সেক্ষেত্রে কী বলবেন আপনি বলেন তো? অক্ষরজ্ঞানই যদি না থাকে, আমি যদি বলি আমার কথা, আমার কাছে 9-10-এ পড়া বাচ্চা নিয়েও আসছে যে আমার বাচ্চা 9-এ পড়ে, 10-এ পড়ে। তো আমি বললাম যে আচ্ছা, একটু টেস্ট করি। তো দেখা যায় টেস্ট করতে গিয়ে দেখলাম যে অক্ষর জ্ঞানটা ওর নাই, অক্ষর জ্ঞান নাই। আপনার বাচ্চা 9-এ পড়ে, 10-এ পড়ে, 7-এ পড়ে, 8-এ পড়ে, what is this? আপনাদের মনে হয় না যে এটা, মানে আপনারা যে বলছেন এটা কি বলছেন? অক্ষর জ্ঞান যার নাই, সে 9-এ পড়ে, 10-এ পড়ে, 6-এ পড়ে, 7-এ পড়ে, কি হবে এটা দিয়ে বলেন তো? অক্ষর জ্ঞানটা তো থাকতে হবে কিছু। যদি বলেন যে আমার বাচ্চা লেখাপড়া করে কিছু একটা হবে, ন্যূনতম অক্ষর জ্ঞানটা তো থাকতে হবে। এইটা কি মাথায় ঢুকে না আপনাদের? রিসেন্ট একজন ফোন দিয়েছে আমাকে, সে দুইটা স্কুল কন্টিনিউ করতে চায়, নর্মাল স্কুল এবং স্পেশাল স্কুল। আমি তাকে বুঝাইতে পারি নাই যে আপনি এখানে আগে ওকে ঠিক করে, আমার কাজই হচ্ছে যে যদি স্কুলে যাওয়ার মতো রেডি হয় আমি ছেড়ে দিব, আমার প্রতিষ্ঠান থেকে, উষা থেকে ছেড়ে দিব, আপনি আগে শুধু ওকে একটা স্কুলেই দেন। না, উনি নর্মাল স্কুলেও রাখবে, এখানেও রাখবে, পাশাপাশি দুইটা রাখবে। তো মাঝে মাঝে অভিভাবকদের সাথে আসলে পারি না কথায়, অনেক বোঝানোর পরও পারি না। ওনারা নিজেরাই এত বোঝে, নিজেরাই এত বোঝে যে মানে আমাদের কথা নিতে পারে না। এখন জানি না এটা কি আসলে। আমার মনে হয় শোনা উচিত কথা। যারা আপনাদের বাচ্চাদের নিয়ে কাজ করতেছে তারা যদি লজিক্যাল কথা বলে তাহলে সেটা শোনা উচিত। আপনাদের সন্তানদের জন্যই তো বলে, তাই না? একটা শিশু একটা স্পেশাল স্কুলে সকাল থেকে দুপুর পর্যন্ত থাকবে, থেকে এখান থেকে আবার আরেকটা নর্মাল স্কুলে যাবে, ওখান থেকে বাসায় যাবে, কেমন না জিনিসটা? হ্যাঁ, তখনই হচ্ছে দুইটা স্কুল কন্টিনিউ করতে পারে যখন বাচ্চার বুঝে জায়গাটা ক্লিয়ার হয়, বাচ্চার আচরণগত সমস্যাটা অনেকটাই রিমুভ হয়, সেক্ষেত্রে এটা করাই যেতে পারে, বা এটা আমি নিজেও করেছি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও, যে আপনারা আগে বাচ্চার আচরণটা নিয়ে কাজ করেন, তারপর একটা নর্মাল স্কুলে দেন। এবং যেখানেই হোক স্পেশাল স্কুলগুলোতে যে শুধুমাত্র থেরাপিউটিক বিষয় বা আচরণ নিয়ে কাজ করে তা না, লেখালেখিও কিন্তু করায়। হ্যাঁ, যে প্রি রাইটিং স্কিল যেটা, সেটার মধ্যে কিন্তু বাচ্চাকে ঢোকায়। তো সেই জায়গা থেকে বাচ্চারা কিন্তু লেখাপড়াটাও পারে। তো এই জায়গাটাও খেয়াল করবেন যে ওর উপর প্রেশার পড়ছে কি না। বেশি প্রেশার পড়লে তো আসলে জিনিসগুলো তো একদম চাপায় দিয়ে দ্রুত আমি বাচ্চাটাকে নিয়ে দৌড়াবো, বিষয়টা তো এরকম না, তাই না? ওকেও তো একটা সময় দিতে হবে। ও তো ডিলে বাচ্চা, ওর ব্রেন ডেভেলপমেন্ট খুব ধীরে ধীরে হচ্ছে, সেখানে আপনি কিভাবে দৌড়াইতে বলতেছেন ওকে? শেষে কি হিতে বিপরীত হবে না? আপনার মনে হয় না যে হিতে বিপরীত হতে পারে? আশা করি এইগুলো নিয়ে একটু, এই বিষয়গুলো নিয়ে একটু চিন্তা করবেন, ভাববেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।